সারা বিশ্বের সকল বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমার সকলের প্রতি দোয়া কামময় সকলের প্রতি থাকবে। এবং আমার এই সার্কাস ভিডিওটি যারা যেখান থেকে দেখতেছেন আমার সঙ্গে থাকবেন, বাট আমার এই চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া রাখবেন যে আমি একজন ক্ষুদ্র ছোট্ট একজন খেলোয়াড়। আমার এই খেলা আপনাদের সকলের মাঝে আমি তুলে ধরেছি, বাট দেখতেছেন। আর দেখুন না, ছোট্ট একটি কাঠের বেঞ্চ, সেটার মধ্যে তিনটা ধারালো চাকু রয়েছে, আর সেই চাকুটার উপরে একটি বাইসাইকেল, তার উপরে আমার খেলার ডিসপ্লেগুলো আপনারা দেখতেছেন। তো যে চাকুগুলোর উপরে হাত দিলে কেটে যায়, পা দিলে ঢুকে যায়, অথচ কত কষ্ট ঝুঁকিপূর্ণ একটি ছোট্ট সার্কাসের আইটেম আপনাদের মাঝে দেখানো হচ্ছে। তবে অনেক দিনের সাধনা, আর সেই সাধনাটা অর্জন লাভ করে আপনাদের মাঝে তুলে ধরে ছেড়ে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। এবং যারা যেখান থেকে দেখতেছেন সকলে আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের দোয়া একান্ত কাম্যময় আশা করব এবং আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আপনারা দেখতেছেন যে আসলে কত কষ্ট, দেখেন দুই পা সিটের উপরে দাঁড়িয়ে বসে সামনে অল্টারনেট হয়ে বিভিন্ন ইত্যাদি, শুধু ব্যালেন্সের উপরে আপনাদের মাঝে দেখানো হচ্ছে। দেখুন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং পাশে থাকবেন। এরপরে নতুন নতুন জায়গাতে আমরা এই ভিডিও শ্যুটগুলো করি, সেগুলো ইনশাল্লাহ পাবেন। বাট সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে আমি ছুটে যাই।